কুমিল্লা গত ২৪ ঘন্টায় বন্যার পানিতে ডুবে ২ শিশুসহ ৪ জনের মৃত্যু হয়েছে। সোমবার দুপুর থেকে রাত পর্যন্ত জেলার বুড়িচং, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলায় এসব প্রাণহানির ঘটনা ঘটে। এর মধ্যে বুড়িচং উপজেলা সদর ও পশ্চিম সিংহ এলাকায় মারা গেছেন ৪ বছর বয়সী ইব্রাহিম ও ১০ বছর বয়সী হাসিবুল। নাঙ্গলকোট উপজেলার গোরখমুড়া এলাকায় সিরাজুল এবং মনোহরগঞ্জের মির্জাপুর এলাকায় পানিতে ডুবে আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে জেলায় বন্যায় মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো ১৩ জনে। বন্যার আরও খবর জানাতে কুমিল্লা এবং চাঁদপুর থেকে আমাদের সহকর্মীরা আমাদের সাথে যুক্ত হচ্ছেন। শুরুতেই কুমিল্লায় যেতে চাই, সেখানে আছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, কুমিল্লার ৬ উপজেলা এখনো তলিয়ে আছে বন্যার পানিতে এবং জেলার ৬০,০০০ মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। এছাড়া আর বন্যা নিয়ে কি খবর আছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
কুমিল্লায় বন্যা পরিস্থিতি বলতে গেলে কোনো উন্নতি হয়নি, বন্যা পরিস্থিতি অবনতি হচ্ছে, কারণ উজানের পানিগুলো একদিকে পানিগুলো নামলেও অন্যদিকে উজানের পানিগুলো নামতে শুরু করেছে। নামতে শুরু করলেও যেই পানি এখনো পানিবন্দী অবস্থায় আছে যে 6 উপজেলা, সেই উপজেলাগুলো এখনো পানিতেই নিমজ্জিত রয়েছে এবং তলিয়ে আছে। আমরা একটু আগে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন আজকে পানিবন্দী গতকাল 10 লাখ থাকলেও আজকে পানিবন্দী প্রায় 1 লক্ষ বেড়ে 11 লাখ এবং 81,000 জন মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। তারা আমরা এখন আমি যেই জায়গাটিতে আছি সেটি কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মৈশাতি ইউনিয়ন। এই ইউনিয়নে আমি সকাল থেকে ঘুরে দেখেছি কোথাও একটু শুকনো জায়গা, অর্থাৎ শুকনো জায়গা নেই, অর্থাৎ পুরো এলাকাটি পানিতে নিমজ্জিত, অর্থাৎ পানির মধ্যেই এখনো শত শত মানুষ বন্দী হয়েছে। এবং আমরা বন্দী মানুষের সাথে কথা বলেছি, এখানে সরকারি বেসরকারি ত্রাণ এখনো পর্যাপ্ত পরিমাণে পৌঁছায়নি এবং মানুষকে উদ্ধারকারী কোনো রেস্কিউ টিমও এই পর্যন্ত আসেনি। তারা যেটি জানিয়েছেন সরকার বেসরকারি ত্রাণ এবং তাদেরকে উদ্ধারের জন্য যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। এই ছিল আমার কাছে।
নাসির, আপনাকে ধন্যবাদ।